করলাম, আপনাদের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ সাজেশানস পেলাম, যেটা হয়তো আমার সামনের দিনগুলিতে আমাদের অনেক কাজে লাগবে। অনেক ইনফরমেশন পেলাম, অনেক তথ্য পেলাম, অনেক অনুযোগও পেলাম বটে। হ্যাঁ, তো সেগুলি আমরা মিট আপের চেষ্টা করব। আমরা চেষ্টা করছি জেলা পুলিশের পক্ষ থেকে জন আকাঙ্ক্ষা এবং পুলিশের প্রতি সাধারণ মানুষের যে আস্থা একটু ঘাটতি ছিল, ঘাটতি বলবো, সেটাকে আবার ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা একটু নড়ে চড়ে বসেছি বা বসে কাজ করার চেষ্টা করছি। যে অনেক দিন তো হয়ে গেল না, অনেক দিন তো হয়ে গেল, আর কতদিন চলে, মানুষের তো দোরগোড়ায় আমাদের পৌঁছাইতে হবে। আমরা যদি অতীতের অনেক কাজকর্মের ব্যর্থ যেটা ছিল সেখান থেকে বের হয়ে এসে আমরা নতুনভাবে কাজ শুরু করেছি এবং জেলা পুলিশ কাজ করছে। তারই ধারাবাহিকতায় আমরা গত 1 এপ্রিল থেকে 20শে এপ্রিল পর্যন্ত আমরা একটু চেষ্টা করছি, দেখি না আমাদের ঘরে একটু নিজেরা কাজ করে দেখি কতটুকু সাফল্য বিভিন্ন সেক্টরে নিয়ে আসা যায়। তো আমরা কাজ করেছি এবং আমাদের বেশ কিছু অ্যাচিভমেন্ট আছে, যেটা মনে হয় আপনাদের উনি দিবেন, আমার অফিসার দিয়ে দিবে, আমাদের গ্রুপে দিবে। তারপর আমি মুখে দু একটা বলতে চাই উল্লেখযোগ্য যে কাজ আমরা করেছি। আশা করছি যে এই ধরনের কাজ যদি আমরা সামনে অব্যাহত রেখে কন্টিনিউ, আপনারা বলেছেন যেটা আমরা কন্টিনিউয়াস করি, নিশ্চয়ই আমরা জেলা আইন শৃঙ্খলা পরিস্থিতি, জন আকাঙ্ক্ষা, জনপ্রত্যাশা পূরণে আমরা নিশ্চয়ই আরও অধিক ভূমিকা রাখতে পারবো। তো যেমন আমরা বলতে পারি, আমাদের গত 20 দিনে আমাদের মামলা রুজু হয়েছিল সব থানা মিলে 148টি, আমরা মামলা নিষ্পত্তি করেছি 20 দিনে। ক্র্যাশ প্রোগ্রাম নিয়েছিলাম, 228টি করেছি আমরা নিষ্পত্তি। আমাদের ইউডি মামলা হয়েছিল 15টি 20 দিনে, সেখানে আমরা নিষ্পত্তি করেছি পেন্ডিং সহ আমরা 40টি। চাচ্ছি যে একটা পজিটিভ একটা ভাইব নিয়ে আসা, পজিটিভ চেঞ্জ। আমরা পরোয়ানা ছিল, আপনারা জানেন, ওয়ারেন্ট যেটা বলে, আমরা সব মিলিয়ে পরোয়ানা আমরা নিষ্পত্তি করেছি 2307টি, 2307টি পরোয়ানা নিষ্পত্তি করেছি আমরা এই 20 দিনে। ক্র্যাশ প্রোগ্রাম কোর্টে, থানায়, যার যেখানে ছিল আমরা চেষ্টা করলাম। পরোয়ানা নিষ্পত্তি করলে অপরাধ নিবারণ হয়, তাদের আইনে আওতায় নিয়ে আসতে পারি, তাদেরকে তামিল করে আমরা কোর্টে দিতে পারি। তো এটা কিন্তু একটা সামাজিক একটা কাজ, আমাদের চাকরির অংশ। আমরা সাথে সাথে আমরা যেটা বলি অস্ত্র, অবৈধ অস্ত্র, আমরা জানেন যে নোয়াখালী জেলায় বেশ কিছু জায়গা আছে ক্রাইম স্পট। আমরা এই যোগদান করার পর থেকে আমরা তথ্য নিয়েছি, তথ্য নিয়ে আমরা বেগমগঞ্জে বেশ কিছু জায়গা আছে, সেনবাগে, বিভিন্ন থানাতেই আছে, হাতিয়াতে আছে। তা আমরা বিগত দিনে ইভেন আমি জয়েন করার পরেও অনেক অস্ত্র উদ্ধার করেছি, আপনারা জানেন। আর এই 20 দিনের আমাদের অ্যাচিভমেন্টের মধ্যে আছে প্রায় 14টি আমরা বিভিন্ন ধরনের আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছি 20 দিনে। এর মধ্যে আছে পাইপ গান 4টি আছে, একনলা বন্দুক 3টি, এলজি 6টি, আমাদের ওয়ান শুটার গান 1টি, মোট 14টি। পাশাপাশি যেরকম দেশীয় অস্ত্রের ঝনঝনানি অনেক সময়, এটাও কিন্তু অনেক সময় সামাজিক অস্থিরতা এটা মানে ব্যাঘাত সৃষ্টি, অস্থিরতা সৃষ্টি করে। যেমন দেশীয় অস্ত্র ক্রিস আছে 13টি, চাইনিজ খুব এটা আছে আমাদের 16টি ডেগার, লোহার রড, সেনি, রামদা, চাপাতি এরকম আছে স্ট্যাটিস্টিক্স আমরা দিয়ে দিব আপনাদের, লিখিতভাবে দিয়ে দিব। এগুলি আমরা কাজ করেছি। আমরা চাচ্ছি যে আপনারা একটু আমাদেরকে সহায়তা করেন যে আমরা এই কাজগুলো করছি আরও যেন এগিয়ে যেতে পারি এই কাজগুলোকে নিয়ে সামনে। আরও মাদকের কথা এসছে, মাদক তো আমরা কাজ করছি, মাদক দ্রব্য ডিপার্টমেন্ট রয়েছে, অ্যাসাইন ডিপার্টমেন্ট, তারাও কাজ করছে, আমরা পুলিশ, থানা পুলিশ কাজ করছি। আমরা এই 20 দিনে আমরা 1547 পিস ইয়াবা উদ্ধার করেছি 20 দিনে। গাঁজা করেছি আমরা 7 কেজি 585 গ্রাম, ফেন্সিডিল 72 বোতল এবং মদ 41.5 লিটার মদ আমরা এই 20 দিনে করেছি। আমরা চাচ্ছি যে এইরকম করে যদি মাঝে মাঝে ড্রাইভ দিই, তাহলে অ্যাক্সিলারেট করি গতিটাকে, নিশ্চয়ই আমরা আরও ফলাফল পাবো। অন্যান্য উদ্ধার আমরা আছে, আমরা ট্রাক একটা উদ্ধার করেছি, একটি মোটরসাইকেল, 25টি মোটরসাইকেল আমরা এই 20 দিনে কিন্তু উদ্ধার বা জব্দ।
চড়াই করেছে।
হ্যাঁ জি, কাভার্ড ভ্যান একটা চোরাই আমরা হ্যাঁ বেগমগঞ্জে ওটা উদ্ধার করেছি। সিএনজি করেছি 10টি, চুরি কিনে বিক্রি করে, সেটা 10টি নিয়ে আসছি। অটো রিক্সা 5টি, পিক আপ আছে একটি, গরু চুরি করে গরু নিয়ে গেছিলো, সেটা আমরা 3টা গরু উদ্ধার করেছি। অটো রিক্সা ব্যাটারি চুরি করে, আপনারা জানেন গরিব মানুষ তারা, সেটাও 9টি। স্বর্ণ আমাদের রিকভারি আছে 2 ভরি 7 আনা স্বর্ণ আছে। মোবাইল ফোন গতকাল আমরা নিউজ হয়েছে দেখেছেন। আমরা মানে থানার পাশাপাশি আমার অফিসে একটা আইসিটি ডিপার্টমেন্ট আছে এখানে, তারা কাজ করছে। আমরা এই 20 দিনে 286টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত যারা মালিক তার কাছে আমরা পৌঁছিয়ে দিয়েছি। তারা খুব খুশি, খুব হ্যাপি যে একটা মোবাইলের দাম অনেক অনেক কষ্ট করে লোন করে তার মোবাইল কিনে, সেটা আমরা থানা পুলিশ, জেলা পুলিশের পক্ষ থেকে উদ্ধার করে দিয়েছি। আমরা বিভিন্নভাবে ভিকটিম নারী শিশু যারা থাকে তাদেরকে আমরা উদ্ধার করেছি 74 জন 20 দিনে। এখান থেকে হয়তো চলে গেছে, একটা বাচ্চাকে নিয়ে চলে গেছে সে চিটাগাং খুলনা ইয়েতে, আমরা কিন্তু গিয়েছি সেখানে, গিয়ে সেখান থেকে তাকে উদ্ধার করে গার্ডিয়ানের কাছে বুঝিয়ে দিয়েছি। এই যে কাজগুলা, ভ্যান গাড়ি আমরা আটক করেছি, একটা বাইসাইকেলও একটা পেয়েছি আমরা। পাশাপাশি থানা থেকে যে 5ই আগস্টে অস্ত্র গোলাবারুদ লুণ্ঠন হয়েছিল আপনারা জানেন, সেখানেও আমাদের অ্যাচিভমেন্ট আছে। আমরা ওখানেও আমরা আমাদের যে নিজস্ব সরকারি গ্যাস গান একটি আছে, চায়না রাইফেলের গুলি আছে 6 রাউন্ড আছে, 12 বোর শর্ট গানের কার্টুজ আছে আমাদের 6টি, এসএমজির ম্যাগাজিন আছে একটি এবং গ্যাস গান একটি আছে লুণ্ঠিত হওয়ার মধ্যে থেকে। এই যে এগুলি কিন্তু রিকভারি আছে আমাদের। তো এই কাজগুলো আমরা করছি। পাশাপাশি আমাদের প্রত্যেকটা থানার অফিসার ফোর্সকে আমরা এমনভাবে মোটিভেটেড করেছি। একটা ভাই বলেছেন এখানে যে আমরা একটা শব্দ ইউজ করতে চাই, হেলদি কম্পিটিশন শুরু করেছি আমরা। আমি আমার থানার মধ্যে বলেছি কোন থানা ফার্স্ট হবে, থানা তো আমি পুরস্কৃত করবো, পাশাপাশি ব্যক্তি যারা অভিযানে গিয়ে অ্যাচিভমেন্ট নিয়ে আসবে, এই হেলদি কম্পিটিশন আমরা চালু করেছি। এবং পাশাপাশি আমরা কুইক রেসপন্স, আমাদের মোটো হচ্ছে এখন কুইক রেসপন্স। কোনো ঘটনা যে ভাই বলেছেন রেসপন্স করতে হবে কুইক, মানুষ বোঝে না পুলিশ আছে, ভিজিবল পুলিশিং আমরা করতে চাই। আমাদের নাওয়েডেজ আমরা সামনে যেটা করতে যাচ্ছি এগুলো আমরা করবো। কমিউনিটি পুলিশের কথা ভাই বলেছেন, আমরা এটিকে কাজ করছি। আমরা নিশ্চয়ই আমরা দ্রুততম সময়ের মধ্যে গঠন করে সেটা নিয়ে আমরা কাজ করতে আমাদের রুট লেভেল পর্যন্ত আমাদের তথ্য আসার যে দরজাটা ওপেন হয়ে যায়, এটা নিয়ে কাজ করছি। আমাদের অফিসাররা এই 20 দিনে আমি সহ আমার অফিসাররা 26টি ওপেন হাউস ডে করেছি। আপনারা জানেন, ওপেন হাউস ডেতে গিয়ে আমরা সরাসরি জনগণের কথা শুনি, তাৎক্ষণিক সমাধান দিই। সময় আপনারাও থাকেন, এতে করে সমাজে কিন্তু একটা পজিটিভ নিউজ মেসেজ যায় যে না, পুলিশ আসছে, বলার জায়গা থাকছে, তারা অভিযোগ অনুযোগ আমাদের কাছে দেয়, আমরা চেষ্টা করি মিট আপ করার জন্য। তাৎক্ষণিক আমরা ঘরে ঘরে গিয়ে উঠান বৈঠক করেছি, আমাদের ডকুমেন্টারি সব কিছু উঠান বৈঠক করেছি। একদম প্রত্যন্ত অঞ্চল অফিসাররা ফোর্সরা বিট ওয়াইজ গিয়েছে, গিয়ে সেখানে এলাকার লোকজন 122 12টি আমরা উঠান বৈঠক করেছি। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদের অ্যাওয়ারনেস বিল্ড আপ, এই যে মাদক, বাল্য বিবাহ, ইভটিজিং যে ছেলেমেয়েরা অনেক সময় করে থাকে, এসব থেকে নিবৃত করার জন্য আমরা 114টি একদম ক্যাটাগরিক্যালি আমরা ফিজিক্যালি গিয়ে এই কাজগুলো আমরা করেছি। পাশাপাশি ডেভিল হান্টে যে কথা ভাই বলেছিলেন, আমরা কাজ করেছি, অনেক কাজ করেছি, সে শব্দটা এখন নেই। সেখানে আমরা ডেভিল হান্টে আমাদের গ্রেপ্তার আছে 664টি, 664। Not a matter of joke, আমার মনে হয় ভালো আমরা গ্রেপ্তার করেছি। আর জামিনের বিষয়টা তো আমাদের হাতে নেই, এটা তো জানেন আদালতের বিষয়, আমাদের এ বিষয়ে কোনো মন্তব্য নেই। পাশাপাশি বৈষম্য ছাত্র আন্দোলনে যারা হামলা করেছিল তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, সেই প্রেক্ষিতে আমরা 318 জন গ্রেপ্তার করেছি এ পর্যন্ত। তো আমরা কিন্তু কাজ করছি এবং আপনাদের আজকে ডেকেছি শুধুমাত্র সাজেশনস নেওয়ার জন্য। পাশাপাশি আমাদের এই 20 দিনের একটা কর্মমূল্যায়ন আপনারা করবেন প্রত্যাশা করছি। আপনাদের কাছে হার্ড কপি চলে যাবে। সবাই এসছেন, আবার আপনাদের ধন্যবাদ জানিয়ে আগামীতে যেন আপনারা আমাকে হেল্প করেন এই প্রত্যাশা ব্যক্ত করে, আশাবাদ ব্যক্ত করে আপনাদের বিদায় নিচ্ছি।